একসময় পৃথিবীর বিখ্যাত শিক্ষাকেন্দ্র ছিল এটা, এবং এটাকে শিক্ষার জ্ঞান ভাণ্ডারও অনেক সময় বলা হয়ে থাকে। এখানে দশ হাজার স্টুডেন্ট এবং দু হাজারেরও বেশি শিক্ষক শিক্ষকতা করতেন। এখানে কি কি হতো? গণিত চর্চা হতো, আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্তের গণিত চর্চা হতো, জ্যোতির্বিদ্যা শিক্ষা হতো, কলনবিদ্যা হতো, দর্শনবিদ্যা শেখানো হতো, চিকিৎসা শাস্ত্র, চরক সংহিতা, সুশ্রুত সংহিতা এইসব পড়ানো হতো। আর এটাকে জ্ঞানের ভাণ্ডার বলা হতো। কার কথা বলছি? ঠিকই ধরেছ, আমি নালন্দা মহাবিহারের কথা বলছি, যেটা ভারতবর্ষের বিহার রাজ্যের রাজগীরে অবস্থিত। সেই নালন্দা বিশ্ববিদ্যালয় যেটা একটা সময় কালের গর্ভে বিলীন হয়ে গিয়েছিল। ধ্বংসের কারণ হিসাবে আমি এর আগে একটা ভিডিও উল্লেখ করেছিলাম, কিন্তু অনেকে সেটা ভালো লাগেনি। কেন ভালো লাগেনি আমি জানি না। তারা অনেক রকম সূত্র দিয়ে আমাকে বোঝাবার চেষ্টা করেছেন, কিন্তু আমি মিনহাজ সিরাজের গ্রন্থ তবাকাত এ নাসিরি এই গ্রন্থে থেকেই যে সূত্র পেয়েছিলাম সেখান থেকেই কিন্তু ভিডিওটা বানিয়েছি। আপনারা যেখান থেকে সূত্র পেয়েছেন সেটাকে সঠিক মনে করছেন, আর আমি কিন্তু এটা সঠিক মনে করছি না। কারণ ঘটনাস্থলে যখন নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়েছিল, পুড়িয়ে ফেলা হয়েছিল নব্বই লক্ষ পুঁথি, তখন না আপনি ছিলেন না আমি ছিলাম। অতএব ঘটনার সত্যতা সেই ঐতিহাসিক কিছু ইতিহাসবিদ এবং পুরানো কিছু নমুনা, এছাড়া আর কিছু নয়। যে যার মতো করে লিখেছে। আমি এই বিষয়টা নিয়ে বিতর্ক করতে চাইছি না, কারণ এটা একটা শিক্ষামূলক চ্যানেল। এখানে বিভিন্ন স্টুডেন্টরা থাকে, যেখানে কারেন্ট অ্যাফেয়ার হিসাবে এই সমস্ত তথ্যগুলো কিন্তু চাকরিমুখী যে পরীক্ষা আছে সেখানে কিন্তু এগুলো এই সমস্ত এই ধরনের প্রশ্নপত্র আসতে পারে। আজকে দেখো, আমি সেই প্রাচীন নালন্দার কথা বলছি না, সেই নালন্দা আবার নবরূপে গঠিত হয়েছে পুনর্জন্ম হয়ে। অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই। সেই nalanda mahavihara এখন নালন্দা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় নামে খ্যাত। কিছুদিন আগে এর শুভ উদ্বোধন হয়ে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে। দু হাজার চোদ্দো সাল, যেখানে চোদ্দোটা স্টুডেন্ট নিয়ে অস্থায়ীভাবে একটা শিক্ষাকেন্দ্র গড়ে উঠেছিল নালন্দারই অনুকরণে, চলতে থাকে। তারপর দু হাজার ষোলো সালে রাষ্ট্রপুঞ্জ ইউনেস্কো এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করে। তারপরই দু হাজার সতেরো সালে ভারত সরকার উদ্যোগ নেয় যে এখানে আমরা নালন্দা বিশ্ববিদ্যালয় গড়ে তুলব। যে নালন্দা একসময় কালের গর্ভে বিলীন হয়ে গেছে, সেই নালন্দাকে আমরা আবার পুনর্গঠন করব। ঠিক নালন্দার যেখানে ধ্বংসাবশেষ আছে সেখান থেকে মাত্র কুড়ি কুড়ি কিলোমিটার দূরে নালন্দার যে ক্যাম্পাস তৈরি হয়েছে। এই ক্যাম্পাস নিয়ে আজকে আমি কথা বলবো। আজকের এই নালন্দার যে পুনর্জন্ম হয়েছে সেই নিয়ে কথা বলবো। কয়েকটা গুরুত্বপূর্ণ এখানে বিষয় আছে, সেই নিয়ে কথা বলবো। এই ক্যাম্পাসটা চারশো পঞ্চান্ন একর জমির ওপর গঠিত হয়েছে। এই ক্যাম্পাস একটা সবুজের আচ্ছাদন। কেন না এইখানেতে এত গাছপালা দিয়ে এই ক্যাম্পাসটাকে ঘেরা আছে, তার একটাই কারণ তাপমাত্রা কমানো এবং সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা। এর যে জলাশয় আছে, এই ক্যাম্পাসের মধ্যে একটা জলাশয় আছে, সেইটা একশো একরেরও বেশি জমি নিয়ে তৈরি। আর এই জলাশয়ের মধ্যে মূল আকর্ষণ হলো লোটাস পন্ড, অর্থাৎ পদ্মপুকুর, যা যা তোমাদেরকে মনোমুগ্ধই করবে না এবং সৌন্দর্য বৃদ্ধিতে, ক্যাম্পাসের সৌন্দর্য বৃদ্ধিতে কিন্তু বিশেষ সহায়ক। এই ক্যাম্পাসে আর কী কী আছে? সৌর প্ল্যান্ট, একটা পাওয়ার গ্রিড তৈরি করা হয়েছে, যেটা একমাত্র সোলার প্রজেক্ট। বিশ্ববিদ্যালয়ের যাবতীয় কাজকর্ম এবং বিদ্যুতের চাহিদা এই সৌর প্ল্যান্ট থেকেই কিন্তু আসবে। এই সৌর প্ল্যান্টটা কেন করা হয়েছে এর পিছনেও কারণ আছে। এক, জীবাশ্ম জ্বালানি কমানোর জন্য, আর দুই, পরিবেশ দূষণ কমানোর জন্য। সেই জন্য সৌর প্ল্যান্টের এখানে উদ্যোগ নেওয়া হয়েছে। আর কি আছে? অনেক কিছু আছে। এখানে যারা আবাসিক থাকবেন, থেকে যারা পড়াশোনা করবেন, তাদের জন্য একশো সাঁইত্রিশ রকমের বৃত্তি চালু আছে। আর চল্লিশ, আমি এর ক্যাম্পাস সম্পর্কে প্রথমটা বলি। এই ক্যাম্পাসের মধ্যে জলাশয় বললাম, সৌর প্ল্যান্ট হচ্ছে, এবং আরও একটা বিষয় হলো জলের প্ল্যান্ট, অর্থাৎ ওয়াটার প্ল্যান্ট। এই পুরো ক্যাম্পাসের জন্য বিশুদ্ধ জল সরবরাহ সরবরাহ করবে এই ওয়াটার প্ল্যান্ট থেকে। শুধু তাই নয়, ওয়েস্টেজ জলটা সেইটাও যাতে পুনর্ব্যবহার হয় সেই জন্য একটা প্ল্যান্ট তৈরি করা হয়েছে, যাতে ওই জলটা কৃষিকাজে ব্যবহৃত হতে পারে। কত সুন্দর, তাই না? এইভাবে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গঠিত হয়েছে এবং এর ভেতরে আছে একটা যোগা কেন্দ্র, যেখানে আড়াইশো জন স্টুডেন্ট একসাথে বসে যোগা শিক্ষা করতে পারবে। ক্লাসরুমগুলো কীরকম? এখন চল্লিশটা কক্ষ নিয়ে ক্লাসরুম তৈরি হয়েছে, ধীরে ধীরে আরও বাড়বে। এখানে কি কি পড়ানো হয়? এখানে সায়েন্স, দর্শন, সায়েন্স, দর্শন, বিভিন্ন ব্যাচেলার ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি কোর্স করানো হয় এবং সার্টিফিকেট কোর্সও করানো হবে। এবং ধর্মীয় শিক্ষাও এখানে কিন্তু দেয়া হবে, বৌদ্ধ ধর্মীয় শিক্ষা এখানে কিন্তু প্রদান করা হবে। কারণ এর একটা ঐতিহ্যই ছিল চীন থেকে, কোরিয়া থেকে, জাপান থেকে, মালিয়া মালয়েশিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে একটা সময় এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে ভিড় জমাত।
সেই পরিবেশ, সেই সংস্কৃতি আবার যাতে করে ফিরিয়ে আনা যায় তারই প্রয়াস। ডিজিটাল ক্লাস, অত্যাধুনিক ক্লাসরুম, অর্থাৎ এখানের যে ক্লাসরুমের যে বোর্ড, ডিজিটাল বোর্ড এবং ডিজিটাল টুলস ব্যবহার করে কিন্তু ক্লাসরুমে শিক্ষা প্রদান করা হবে। সবথেকে বড় একটা রিসার্চ সেন্টার আছে এবং সবথেকে বড় একটা ল্যাব আছে যেখানে পরীক্ষা নিরীক্ষা করতে পারবে ছাত্রছাত্রীরা। আর একটা সবথেকে বড় গ্রন্থাগার আছে, যেটা নালন্দা বিশ্ববিদ্যালয়, প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের একটা ঐতিহ্য বলা চলে, ঐতিহ্য ছিল। সেই গ্রন্থাগারও কিন্তু এখানে একটা নির্মাণ করা হয়েছে। এই ক্যাম্পাসটা তৈরি করতে এক হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকা প্রায় খরচা হয়েছে। আর এর নির্মাণ কার্যের এর দায়িত্বে ছিলেন আমাদের মিসাইল ম্যান, প্রাক্তন রাষ্ট্রপতি, প্রণম্য রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম স্যার। আজকে তিনি নেই, কিন্তু তার এই প্রয়াস, তার এই প্রচেষ্টা আজ কিন্তু সফল হয়েছে। আমরা সেই দিকেই লক্ষ্য রাখব, আমরা আশা রাখব যে এই নালন্দা বিশ্ববিদ্যালয় যেন তার হৃত গৌরব আবার ফিরে পায়। আবার এইটাও আশা রাখবো চীন থেকে কি সেই আবার হিউয়েন সাং এবং ভারতবর্ষের হর্ষবর্ধনের মতো হর্ষবর্ধনের মতো স্টুডেন্ট কি আবার পাবে বা আবার তৈরি হবে, সেই আশাতেই আমরা থাকব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা দেখতে থাকো, এরকম ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমি কিন্তু এই চ্যানেলে আলোচনা করি, যাতে তোমাদের চাকরির পরীক্ষাগুলো খুব সহায়ক হয়। তোমাদের মন্তব্য করবে অবশ্যই, যদি কিছু জানার থাকে অবশ্যই জানাবে, আর তোমরা যদি কিছু জানো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। Thank you, ভালো থেকো সবাই।